দেশবাসী সকলকে চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। পাশাপাশি আমাদের চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসায় নতুন বছরে ভর্তি চলতেছে। আমাদের এই ভর্তি কার্যক্রম চলবে এক তারিখ এবং তিন তারিখে। এখানে আমরা পিছনে ব্যানার দেখতেছেন যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখার পক্ষ থেকে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। একটা ছাত্র যখন নতুন আসে তখন দেখা যায় যে কোথায় ফর্ম কোনখান থেকে সংগ্রহ করবে, এরপরে কিভাবে পূরণ করবে, সেই প্রক্রিয়াটা জানা নাই তার। নতুন আসে, অনেক অভিভাবক নতুন আসে চরমোনাইতে, এত বড় মাদ্রাসা কোন রুমে ভর্তি পরীক্ষা নেয়, কোনখানে কোন স্বাক্ষরটা নিতে হয়, এটা অনেক বিড়ম্বনায় পড়ে। সেখান থেকে আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ চরমোনাই আলিয়া শাখার পক্ষ থেকে আমরা ভর্তি সহায়তা কেন্দ্রে একটা বুথ খোলা হয়েছে। এখান থেকে আপনি দেখতে পারেন বিভিন্ন ছাত্ররা যারা নতুন আসছে তারা বিভিন্ন সহায়তা নিচ্ছে এখান থেকে। এটা আমাদের আমাদের কাছে আমরা আমাদের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমরা একটা বুথ খুলতে পারছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে এমটিসি মিডিয়া নতুন বছরে চরমোনাই কামিল মাদ্রাসায় ভর্তির কার্যক্রম চলমান রয়েছে।
ভর্তি পরীক্ষার উপরে নির্ভর করবে। এখন এখন যদি আপনি মানে ভর্তি পরীক্ষার উপরে। হ্যাঁ।
আর ভুল আছে।
ঠিক আছে, বাদ বাকি আরো যা আছে।